Back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে অনেক দিন পর ব্লগ স্টার্ট করছি। ভাবছি ডেলি ব্লগ দেবো। দেখো কথার দাম থাকে না, দেবো দেবো করে আর দেওয়া হয় না সত্যি কথা বলতে। আর সংসার সামলে, ছেলেপিলেকে সামলে, পড়াশোনা করিয়ে টাইম হয়ে ওঠে না, তবু চেষ্টা করবো আজ থেকে দেওয়ার। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ড্রেসটা চেঞ্জ করে ছেলে মেয়েকে তোলার জন্য চলে আসলাম ঘরে। ওদেরকে তুলবো, ব্রাশ করাবো, মুখ ধোয়াবো, তারপরে চা নিয়ে চলে আসবো সবার জন্য। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো কাজকর্মগুলো আস্তে আস্তে সারি। শীতকালের বেলা বুঝতেই পারছো, দেখতে দেখতে কখন চলে যাবে আমরা কেউ জানি না, তাই না? চলো।
তো চা করার জন্য চলে আসলাম নিচে। তার আগে একটু হাতটা সেঁকে নিলাম। শীতকালে আগুনে সেঁকার মজাই আলাদা। আর আগে তো সবাই রাস্তার ধারে, মানে এখনও করে আর কি, রাস্তার ধারে বিচুলি নিয়ে আগুন পোহায়। ওটাকে কি বলবো, ওটার মতো সত্যি শীতকালে দারুণ একটা সকালের অনুভূতি। আর এই যে চা করে নিচ্ছি তিন কাপ মেপে মেপে, কারণ মেয়েকে কমপ্লান খাইয়ে দিয়েছি, মেয়ে তো চা খাবে না, ছেলে খাবে। আর আমার বর কখনো খায় কখনো খায় না, কারণ পেট ভালো না থাকলে চাও খেতে ইচ্ছা করে না যাকে বলে। চা তো এমনিই সমস্যা, আমার নিজেরও চা ভালো লাগে না, কিন্তু শীতকালে আমি চাটা খাই। কেন খাই? কারণ শীতকালে চাটা খেলে বেশ ভালো লাগে। চা মুড়ি বলো, চা বিস্কুট বলো, দুটোই আর কি ভালো লাগে। তো চাটা হয়ে গেছে, এবার চাটাকে সেঁকে নিয়ে চলে যাব উপরে। তারপরে কম্বলের ভেতরে পা ঢুকিয়ে চাটা খাওয়ার মজাই আলাদা। তো ছেলেপিলেকে উঠিয়ে বসিয়ে রেডি করিয়ে মেয়েকে কমপ্লান দিয়ে নিচে এসছি। মেয়ের পড়া আছে সাতটায়, ছেলের পড়া আছে নটায়। ছেলে পড়তে চলে যাবে। আজকে ছেলেকে ভাত দিতে দেরি হয়ে যাবে, তার জন্য বলেছি খেতে হবে না, এসে খাবে। এমনিও ছেলে খাওয়ার দিকে অতটা ঝোঁক থাকে না, খাইয়ে দেবো তারপরে খাই। তো দশটা সাড়ে দশটা, মানে সাড়ে দশটা এগারোটার মধ্যে চলে আসবে, আসার পরে ওকে ভাত খাওয়াবো। আর এদিকে মেয়ের ম্যাডাম চলে আসবে, আমি গিয়ে চাটা খাওয়ার পরে মেয়েকে পড়তে পাঠিয়ে দেবো। তো যাই হোক, এখানে সকালবেলায় কী বলতো, আমার উপর নিচে করতে গিয়ে একটা সমস্যা হয়, যেটা সবার মানে অনেকেরই হয়তো হয়, উপর নিচ করতে গিয়ে ছেলে মেয়েকে ঠিকভাবে পড়াশোনাটা করানো হয় না। সকালবেলাটায় যদি একটু তাড়াতাড়ি উঠতে পারতাম, একদম ইচ্ছা করে না সত্যি কথা বলতে শীতকালে যে সকাল সকাল উঠে কাজকর্মগুলো করে নিই, মনে হয় যেন একটু বেলা হোক আর একটু বেলা হোক, এই করতে করতে ঠিক সাতটা সাড়ে সাতটা বাজবেই, তার আগে আর ওঠা হয়ে উঠছে না। তো যাই হোক, ওই কারণে ভাত হতে নটা সাড়ে নটা বেজে যাচ্ছে ভাত তরকারি করতে করতে। তবুও আমি সকালবেলায় করি, অনেকে হয়তো আরও লেট করে করে, কিন্তু আমার এই টাইমে করতেই হবে, কারণ শ্বশুর অসুস্থ, উনি সাড়ে নটা দশটার মধ্যে ভাত খায়। প্লাস আমাদের বাড়িতে আগাগোড়াই এই অভ্যাসটা, আমি যতদিন বিয়ে হয়ে এসেছি দেখছি যে মানে সকালবেলায় খাওয়া অভ্যাস, তো আমাকেও সেই মতোই করতে হয় আর কি।
তো এখানে টমেটো কেটে নিচ্ছি, আজকে রবিবার মাংস হবে, তার সঙ্গে সকালবেলায় আমি টমেটো চচ্চড়ি আর মেটে আলু দিয়ে, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল বানাবো। সকালবেলাটা হবে, দুপুরবেলায় মাংসের তরকারি হবে। একই তরকারি দিয়ে তোমাদের দাদাভাই খেতে চায় না, আর তোমাদের দাদাভাইয়ের পেটের সমস্যার জন্য ও মাংস টাংস মাছ টাছ খুব কম খায়, তো তার জন্য একবার খাবে, ওটাই বেশি ভালো। বারবার খেলে তো পেটের সমস্যা হবে আর কি। এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, তারপরে আমি সবজিগুলো কাটছিলাম। তো জলটা গরম হয়ে গেছে, আমার সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো ভাতে চালটা দিয়ে দিলাম, আর একদিকে তরকারিটা বসিয়ে দেবো। আর তারপরে তরকারি বসিয়ে দেওয়ার পরে একটা ক্যাথা আছে, কদিন ধরে ভাবছি কাচবো কাচবো, কাচা আর হচ্ছে না। প্রত্যেক দিন শীতকালে এত এত জামা কাপড় হয়, মানে বলার মতো ভাষা নেই। প্রত্যেকের ঘরেই হয়, শুধু আমার না। শীতকালে মানে এক্সট্রা জামা কাপড় কত হয় তোমরা জানো। তো কাচতে কাচতে আর ওই ক্যাথাটাকে এড়িয়ে যাওয়া হচ্ছে। তো আজকে যাই হোক ক্যাথাটাকে কাচতেই হবে, এইটাই একটা প্রতিজ্ঞা নিয়েছি। তারপর রান্না করতে করতে মিক্সার করতে যেতে হবে অন্য ঘরে, ছেলেকে দিয়ে মিক্সার করালাম, আমি বললাম মিক্সারটা করে এনে দে, তারপরে ও পড়তে চলে গেল। আর এদিকে আমি রান্নাবান্না করতে করতে রান্নাবান্না মানে তোমার ঝোল বসিয়ে আমি চলে গেছি ছাদে কাচার জন্য। কারণ মা গেছিলো আমার সঙ্গে, মাকে বললাম মা ক্যাথাটা একটু ধরে দেবো আমাকে, ক্যাথাটা তো চিপতে আবার ভারী, এবার শীতকালে যদি একটু চিপে না দিই তাহলে আর শোকাবে না জিনিসটা। ওই জন্য আমি মাকে ডেকে নিয়ে গেছিলাম, মা আর আমি মিলে, আমি মানে কাচলাম আমি, তারপরে ওটাকে ধুয়ে মা আর আমি মিলে চিপে মেলে দিয়ে চলে যাব নিচে। তারপরে ছেলে মানে খাওয়া দাওয়া আছে, এবার হচ্ছে সবাইকে ভাত বেড়ে দেওয়ার ব্যাপার থাকে। তারপরে আজকে রবিবার, মেয়ের নাচের স্কুল আছে একটা সময়, তাও হয়তো যেতে লেট হয়ে যাবে, কী হবে জানি না। অন্য দিন তো সকাল সকাল যাওয়া হয়, আর সামনে যেহেতু মেয়েদের নাচের পরীক্ষা আছে, তার জন্য আমাকে মানে একটু সকাল সকাল যেতে পারলে বেশি ভালো হতো। কী হবে সত্যি জানি না। তো যাই হোক, কাচাকুচো করে চলে আসলাম নিচে। এদিকে আমার তরকারিও কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়ে সবাইকে ভাত দিয়ে দেবো। তরকারি করেছিলাম আলু, বললাম মেটে আলু দিয়ে, আর এই দেখো এখানে টমেটো চচ্চড়ি করেছি, আর এই যে ভাত। আর ওই হাঁড়িতে কালকের ভাত আছে, আর ওই ব্রোকলি বলে ব্রোকলির তরকারি আছে। আমার বিড়ালটা মানে খেতে দিতে বলছে, কিন্তু আজকে এখন সকালবেলা তো মাছ বানায়নি, ওকে তো খেতে দেওয়া দুধ দিয়ে খেতে দিতে হবে। আর এদিকে ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মানে মেয়েকে আর বরকে, আর ওটা আমার ছোটো জায়ের মেয়ে, ওরা দুজন একসঙ্গে প্রাইভেট পড়ে। তো যাই হোক, পড়া টড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওরা দুজনা বললো হাতে করে খাবে। আর কি বলতো, একটা বাচ্চা আর একটা বাচ্চাকে দেখে শেখে, জানো তো, মানে খাওয়া দাওয়াগুলো। তারপরে স্নান করে কম মানে ওদেরকে স্নান করিয়ে নিজে স্নান করে রেডি হয়ে চলে যাচ্ছি নাচের স্কুলে। না মানে রেডি হতে হতে দেখছি একটা বেজে গেছে। ক্লাসরুমে এসে স্যার তো একটু বকছিল যে তোমরা লেট করে ফেলেছো, আর আজকে নাচগুলোও আমার মেয়ে সেভাবে করতে পারেনি, কারণ অনেকটা লেট করে ফেলেছিলাম সত্যি কথা বলতে। তো চলো পরে আসছি তোমাদের সামনে।
নাচ শেখাতে গেছিলাম,
আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। আসার পরে ভাত টাত খেয়ে এখন বসে একটু রেস্ট করছি আর একটা পেয়ারা খাচ্ছি, যেটা মেয়ে খাচ্ছিল, তো ওর পেয়ারাটাই আমি খাচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর দেখা হচ্ছে পরের ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে, খুব ভালো লাগে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।